ব্যক্তি ও পেশাদার জীবনে নানা বিতর্কে জড়ানো অভিনেত্রী azmerihaquebadhon এবার নারী অধিকার নিয়ে সরব হয়েছেন। গত শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নতুন করে একটি পোস্ট করেছেন এই অভিনেত্রী। তিনি লিখেছেন, আমি পুরুষতান্ত্রিক সমাজে বসবাস করি, কিন্তু আমি সেখানে মরতে রাজি নই। আমি এমন পৃথিবী দেখতে চাই না যেখানে অধিকার নির্ধারিত হবে ক্ষমতায় এবং শর্ত সাপেক্ষে হবে স্বাধীনতা। আমি এমন ভবিষ্যতে বিশ্বাসী যেখানে প্রতিটা মানুষের কথা বলার অধিকার থাকবে, পছন্দ থাকবে এবং থাকবে নিজেদের জীবন নিয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার, যা কেড়ে নেওয়ার অধিকার কারণেই। এমন মন্তব্যে নেটিজেনদের মধ্যে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। জুলাই বিপ্লবে সরকার পতন আন্দোলন ব্যাপক সরব ছিলেন অভিনেত্রী। ছাত্র জনতার পক্ষে রাস্তায় নেমেছিলেন। সম্প্রতি এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বাঁধন তার এই পোস্ট নিয়ে আলোচনা করেন। তিনি বলেন, পুরুষতান্ত্রিক পরিবারেই তার বেড়ে ওঠা। এ সময়ে পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় নারীদের অবস্থান নিয়ে উঠে আসে বাঁধনের হতাশা ও আক্ষেপের কথা। বাঁধন জানান, এটা শুধু আজকের নয়, তার সব সময়ের উপলব্ধি। নারীদের প্রতি সহিংসতা ও নারী অধিকার নিয়ে বৈষম্য প্রসঙ্গে রাষ্ট্রকে দায়ী করলেন এই অভিনেত্রী। তার মতে, এই ক্ষেত্রে রাষ্ট্রের দায়টা সবচেয়ে বেশি। রাষ্ট্রের উচিত সমস্যা নিশ্চিত করে সমাধানের পথ দেখানো। এরপর মানুষকে এগিয়ে আসতে হবে। রাষ্ট্রের সঙ্গে মানুষের সম্পর্কটা সম্পূরক। নারী সংস্কার কমিশনে যে প্রস্তাব রয়েছে সেগুলোর বেশিরভাগের সঙ্গে একমত রয়েছে বলেও জানান বাঁধন। সোশ্যাল মিডিয়ায় নারী বিদ্বেষ বিষয়ে বাঁধন জানান, আমরা কোন সমাজ ব্যবস্থায় বাস করি সেটার একটা প্রতিফলন এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রকাশ পায়। মানুষ কি চিন্তা করছে প্রকাশ্যে বলতে না পেরে অনেকে ফেক আইডি দিয়ে ফেসবুকে লিখছে। মানুষের প্রতি বিদ্বেষ, বিশেষ করে নারীর প্রতি বিদ্বেষ, সেটি প্রকাশ করছে। অভিনেত্রী জানান, সোশ্যাল মিডিয়াতে তাকেও অনেক বাজে ও কুৎসিত মন্তব্য করেন, তবে তিনি সমাজের বাস্তব চিত্র হিসেবে এসব প্রমাণ হিসেবেই রেখে দিতে চান। অভিনয় থেকে কিছুটা দূরে থাকলেও সামাজিক মাধ্যমে ভক্তদের সংস্পর্শে থাকছেন বাঁধন। তার এই প্রতিবাদী ভূমিকায় ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ তার সাথে একমত পোষণ করেছেন, আবার অনেকে বিরোধিতা করেছেন।